লাগেনি, তাই না?
নানা আয়োজনের মধ্য দিয়ে ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক চড়ুইভাতি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 28শে ফেব্রুয়ারি আগামী চাষি লিমিটেডের কনভেনশন হলে আইজিএসসি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও কর্মচারীদের সম্মিলিত উপস্থিতিতে চড়ুইভাতি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানকে প্রাণবন্ত করতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেরাফুল হোসেন হিমেল, ব্যবস্থাপনা পরিচালক মাসুমা বেগম, ইংরেজি বিভাগের অধ্যক্ষ ইয়াসিন নূর হোসেন, বাংলা বিভাগের অধ্যক্ষ আমিদুল ইসলাম, বেরোবির অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশনের চেয়ারম্যান ওমর ফারুক, প্রথম আলোর রংপুর অফিসের নিজস্ব প্রতিবেদক আরিফুল হক রুজু, দৈনিক Gono Alo র সম্পাদক মণ্ডলীর সভাপতি জিয়াউল রহমান জিয়ান, মেডিহেল্প নার্সিং ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক আহমদুন্নবী মামুন, আইজিএসসির ম্যানেজিং কমিটির সদস্য মাহমুদুন্নবী বাবুল এবং শহীদ জামাল সাজিন, নজরুল চর্চা কেন্দ্রের প্রধান উপদেষ্টা আলহাজ মোজাম্মেল হোসেন পেয়ারা, গীত ও লহরী সঙ্গীত একাডেমির অধ্যক্ষ সুফিয়া বেগম। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন রেজওয়ানা ইসলাম লুনা ও মেহেদুল ইসলাম। অনুষ্ঠানের এক পর্যায়ে র্যাফেল ড্র করে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। ডেস্ক রিপোর্ট, দৈনিক Gono Alo.